Lesson Planner একটা ছোট্ট ভিডিওতে তোমাদেরকে স্বাগত। তো বড় ভিডিওতে তোমরা নমঃশূদ্র আন্দোলনটাকে দেখেছো, এবার আমরা তার ক্রমান্বয়টা দেখবো, সেখানে কি কি ইম্পর্টেন্ট আছে, কি কি শর্ট কোশ্চেন আসতে পারে। নমশূদ্ররা মতুয়া নাম নেয় এবং তাদের সংখ্যাটা 20%-এরও বেশি তৎকালীন 1881 থেকে 1911 খ্রিস্টাব্দের আদমশুমারিতে দেখা যায়। প্রতিষ্ঠাতা মতুয়া ধর্মের শ্রী হরিচাঁদ ঠাকুর, ফরিদপুরের বাসিন্দা। 1902 খ্রিস্টাব্দে মতুয়া নামে প্রতিষ্ঠা হয়। পতাকা পত্রিকা তারা প্রকাশ করে, যেখানে রায়চরণ বিশ্বাস নিজেকে ব্রাহ্মণ বলে পরিচয় দেন। বেঙ্গল নমশূদ্র অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা হয় 1912-তে, সাম্প্রদায়িক বাটোয়ারি নীতি 1932 খ্রিস্টাব্দে। এবং এগুলোর আগের চ্যাপ্টার থেকে একটু অংশ নেব যে গান্ধী আম্বেদকর বিতর্ক, যেটা বিতর্ক সমাপ্তি হয়, যার সূচনা হয় আম্বেদকরের দলিতদের জন্য পৃথক সিট এবং পৃথক নির্বাচনের থেকে, এবং গান্ধীজি তার বিরুদ্ধে অনশন করেন এবং সেখানে পুনা চুক্তি 1932 খ্রিস্টাব্দে হয়, যেখানে নমশূদ্রদের, এই সরি নমশূদ্র বলছি, দলিতদের জন্য 28টা সিট আলাদা করে রাখা হয়। Thank you.